দুদিন পরে এখানে জোকের বাসা হবে।
দেখতে দেখতে এই কদিনেই মানে এই রাস্তার মধ্যে দেখো কি পরিমাণে জঙ্গল হয়ে গেছে। সবচেয়ে বড় কথা জঙ্গল যেরকম এগুলো ঘাস শুধু না, আমি যে ইনডোর প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম হ্যাঙ্গিং টবে, কারা কারা দেখেছো মনে আছে কিনা কমেন্টে জানিও তো। তো সেগুলো আর কি নিচে পড়েছে ডালপালাগুলো, এবার পরে গিয়ে পুরো একদম বাগান হয়ে গেছে এই ইনডোর প্ল্যান্টের। তো এত বাগান হয়েছে যেটা জঙ্গলে পরিণত হয়েছে। তো এটাই আর কি পরিষ্কার করছি, কারণ এখন হচ্ছে বর্ষাকাল, পুরো জোকের একদম বাসা হবে এটা, ওই কারণে রাস্তার মধ্যে পুরো দুধারেই হয়েছে, সেগুলো পরিষ্কার করব। আর এখানে দেখো সুপারির খোল একটা আটকে আছে। তো এটা আমাদের সুপারি গাছের না, পাশের বাড়ির সুপারি গাছের খোল, সেটাকে আর কি ফেলে দিলাম, কারণ এটা রাস্তার মধ্যে এমনভাবে আছে একটু হাওয়া বাতাস আসলেই রাস্তা যদি কেউ যায় হেঁটে তার মাথাতেই পড়ার সম্ভাবনা আছে, মানে এটা মাঝামাঝি অবস্থানে ছিল। আর এই যে দেখো কি পরিমাণে যে আমার কষ্ট হচ্ছিল এই জঙ্গলগুলো তুলতে, প্রচুর ঘাম ঘেমেছি, এত ঘাম ঘেমেছি, ঘাম পুরো কপাল বেয়ে নাক বেয়ে পড়ছিল টুপটুপ করে। আর এগুলো করতে নিয়ে আমি ভাবছি যে এখনই তো করছি, স্নানই করতে হবে আমার। তো কল্লোল বলছিল যে এখনই এগুলো কেন করছো, স্নানের আগে করতে পারতে। তো আমি মনে মনে ভেবেই নিয়েছি যে স্নানই করবো এই কাজগুলো করে।
তুমি কি যা তো ঘরে যা, যা যা যা।
একটু রাগ রাগ কণ্ঠেই মিকিকে বললাম ঘরে যেতে, কারণ ওকে ভালোভাবে আদর করে বললে ও যাবে না, শুনবে না কথা। আর এখান থেকে ওকে ঘরে ঢুকিয়ে দেওয়ার কারণ একটাই, কারণ এখানে যে জঙ্গল আমি পরিষ্কার করছি, এক তো হচ্ছে রাস্তায় জল, তার সাথে ওকে যদি কোনো পোকাও ধরে, মানে পোকা যদি কামড়েও দেয় তাও আমি দেখতে পাবো না, কারণ ওইদিকে আমি কাজে ব্যস্ত। ওই জন্য ভাবলাম যে ওকে ঘরে পাঠিয়ে দিয়ে আমি একদম নিশ্চিন্ত মনে কাজগুলো করে নিই। আর এই কাজগুলো করতে আমার অনেকটাই কিন্তু সময় লেগেছে, হয়তো ভিডিও শ্যুট করেছি দু তিন মিনিটের স্পিড বাড়িয়ে দিয়ে, মানে দু তিন মিনিট হয়েছে, কিন্তু এই কাজগুলো করতে প্রচুর সময় লাগলো আর প্রচুর ঘেমেওছি সকাল সকাল। সকালে ভারী কিছু খাওয়া হয়নি, শুধু চা আর বিস্কুট খেয়ে এই কাজে লেগে গেছি। সকালবেলা ওই তো খালি পেটে তো একটা ওষুধ খাই, সেটা হচ্ছে থাইরয়েডের, ওটা খাওয়ার পরে আধা ঘন্টা যায়, তারপরে চা বিস্কুট খাই। আর চা বিস্কুট খেয়ে না সাথে সাথে অন্য ভারী কিছু খেতে একদমই ইচ্ছে করে না। তার মধ্যে আজকে বানাতে চেয়েছিলাম ডালিয়া, তারপরে দেখি কালকের দুধটা রয়েছে, তো দুধ শুধু তো মানে আনলেই হবে না, এবার খেতেও তো হবে। আর আমরা দুধ না ওই কাকুটার কাছ থেকে আর রাখছি না, উনি এই রাস্তা দিয়ে আসতেই পারে না, রাস্তার মধ্যে প্রচুর জল কাদা, ওই জন্য আমরা বাজারে একটা লোকের কাছ থেকে আর কি রেগুলার দুধ নিয়ে আসছি। যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
ঘাস মারা ওষুধ এনে, ঘাস মারা ওষুধ এনে এখানে ফেলে দিলে কালকে যে যত বড় সাপ দেখছো, এখানে সাপের বাসা হবে।
ওষুধ এনে দেবো।
যে খড়ি, এক নাম্বার হচ্ছে খড়ি, খড়িগুলো এখান থেকে সরা দিব নাকি?
না না, কই রাখবো সরে ঘাস মারার ওষুধ দেবো।
দুধ, চিড়া, মুড়ি এগুলো খেয়ে ও চলে গেছে দোকান, আর আমি এদিকে সমস্ত কাজ সেরে যাব স্নান করতে।
তো দেখো স্নান করে এসে একদম ক্রিম আর সিঁদুর দিয়ে একদম ফ্যানের নিচে বসেছি, মানে দমটা যেন বেরিয়ে যাচ্ছিলো এরকম একটা অবস্থা। ঘামতে ঘামতে ঘাম একেবারে এই এখান থেকে মানে টুপটুপ করে পড়ে, এদিকে এসে নাক দিয়ে পড়ে, এত ঘাম ঘেমেছি। তো ও বলছিল যে স্নান করার আগে করতে পারতে, তো আমি মনে মনে বলি যে ইচ্ছে তো ছিল যে স্নানের আগে করব, কিন্তু সকালবেলা করছি কেন, মনে হচ্ছিল যে এই কাজটা করে স্নানটা করে নিব, সকাল সকাল একদম ফ্রেশ হয়ে যাব, ঘর বাড়ি পরিষ্কার করে। ঘর বাড়ি নোংরা থাকলে একদম ভালো লাগে না। তো শুধু ঘর পরিষ্কার করলে তো হবে না, এটা হচ্ছে আমাদের একদম রাস্তাটা যেটা ধরে আমাদের কাপড় চোপড় নাড়া থেকে শুরু করে পিছনে যাওয়া বা একজন থেকে আর একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে যাওয়া, সমস্তটাই আমাদের এই রাস্তার মধ্যে দিয়ে হেঁটেই হয়। তো রাস্তাটায় যদি এরকম ঘাসে একদম জঙ্গল হয়ে থাকে, আর তাছাড়া এখন হচ্ছে একদম পুরো মানে ভরা বর্ষা, আর এই মানে বর্ষার সময় দেখবে সাপ, ব্যাঙ, জোঁক সব কিছুরই অত্যাচার। তো এই জন্য <clears throat> জায়গাটাকে পরিষ্কার করে নিলাম অনেক ভালো করে। আর না এক এই কাজগুলো করে এক ফোঁটা জল খাইনি, ওই জন্য কথা বলতে গিয়ে গলার মধ্যে আটকে যাচ্ছে বারবার, কাশি পাচ্ছে, মানে গলা শুকিয়ে গেছে পুরো। তো মা আর আমি দুজনে এখন খেয়ে নেবো হচ্ছে দুধ, মুড়ি আর চিড়া। তো মা নিয়ে এখন হাঁটাহাঁটি করছে, বাইরে খাবে না ঘরে খাবে সিদ্ধান্ত নিতে পারছে না। আমি তো একদম সরাসরি নিয়ে চলে আসলাম ফ্যানের নিচে। এই যে দেখো এখানে উপরে রয়েছে মুড়ি আর নিচে রয়েছে চিড়া আর দুধ, আর তার সাথে চিনি তো আছেই। আর ও খেয়ে দিয়ে দোকান চলে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছে। যাই হোক চলো খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। কি রান্না করব সেটা ভাবছি। পুঁই শাক আছে, পুঁই শাক নিয়ে এসছে, আর কচুর লতিগুলো মা বাছা শেষ হয়েছে, কচুর লতি বাছা শেষ হয়েছে, সুখবর। এখন রান্না করা যাবে। এত টাইম লাগে সত্যি এই কচুর লতি বাছতে নিয়ে। তার মধ্যে এগুলো এনেছে বেশ কয়েকদিন হয়ে গেছে, এবার ফ্রিজে রাখার পরে না পুরো শুকিয়ে শুকিয়ে গেছে কীরকম একটু, ওই জন্য এতটা টাইম লাগলো। তো যাই হোক চলো খেয়ে নিই এখন, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো দুপুরের জন্য। কি রান্না হবে আজকে দুপুরে তাহলে? মাছ টাছ তো কিছুই নেই।
বলো তো মা কি বুঝাচ্ছে? মা বুঝাচ্ছে শুটকি আছে, শুটকি আর কচুর লতি দিয়ে বানাতে বললো, আর ডাল, এই যে এরকম করে ডালটা বোঝায়। তো আমি তো সব কিছুই আর কি বুঝতে পারি।
তো দেখো কল্লোল এখনই আসছিল আবার, ওই দেখো যাচ্ছে দোকান, আবার যাচ্ছে দোকানে, কাউকে বসিয়ে রেখে বাড়ি এসেছিল এই যে এ বাজারগুলো দিতে। ওকে কালকেই বলে দিয়েছিলাম, তো বৃষ্টির কারণে আর রাতে করে যায়নি, ওই কারণে আর আনতে পারিনি। এখানে বাজার রয়েছে ডিম, চাউল, বিস্কুট আর হচ্ছে লবণ।
রাস্তাটা পরিষ্কার করাতে দেখো কত সুন্দর লাগছে এখন, আর কিরকম জঙ্গল হয়েছিল, এখন কতটা ভাল লাগছে। ফ্রিজের মধ্যে রাখে হচ্ছে শুটকি, কারণ বাইরে কোথায় রাখবো, কতদিনে রান্না করব, তারপরে যাবে নষ্ট হয়ে, আর সেই কারণেই এই বুদ্ধি, ফ্রিজের মধ্যে নিয়ে রেখেছি শুটকি। আজকে রান্না করবো হচ্ছে কচুর লতি দিয়ে শুটকি, আর তার সাথে মুসুরের ডাল, পুঁই শাক, তো এইগুলো আর কি আজকে রান্না বান্না। এটাকে বলা হচ্ছে শ্বেতকই। তো আমাদের এখানে না এই শুটকিটাই মানে বেশি চলে, দেখি অনেকের বাড়িতে এই এই শুটকিটাই বেশি খেতে। যেমন এক এক সময় এক এক জায়গায় এক একটা শুটকি হয়তো বিখ্যাত। লইটকা শুটকিটা অনেক জায়গায়, লইটকা না লইট্টা, লইট্টা মনে হয়, লইট্টা শুটকি। তারপর হচ্ছে আরো কত ধরনের না শুটকি আছে, সব নাম এখন আমি বলতেই পারবো না। তো এইটাই আর কি, যে এখানে হচ্ছে বেশি চলে এই শুটকিটা, প্রায় অনেকের বাড়িতে দেখি এই শ্বেতকইটাই চলে বেশি। ছোট ছোট দেখে নিলাম, প্রথমে সেদ্ধ করব। ঘুটুন এসছে এখানে, ঘুটুনের জন্য হবে মাংস, ওটাই ও বলছে যে হ্যাঁ আমার কথা বলে না কেন। চারটা শুটকি নিবো, আর দুবেলার হয়ে যাবে।
কচুর লতিটাকে সেদ্ধ করে জলটা ফেলে দিব, আর তার সাথে গরম জলের মধ্যে শুটকিগুলো ডুবিয়ে রেখে তারপরে আর কি পরিষ্কার করে নেব। আর ঘুটনের জন্য হবে হচ্ছে চিকেন, আর তার সাথে আমাদের জন্য ডাল, পুঁই শাক এগুলো তো রান্না করতেই হবে, তো এগুলো আগে সিদ্ধ করে নিই।
দেখো আজকে কয়টা ফুল ফুটলো, এই যে এখানে দুটো আর ওই যে একটা, এই যে তিনটা ফুল ফুটেছে আজকে। আর এত সুন্দর রোদ উঠেছে এখন, রোদ তো সুন্দরই লাগে, কিন্তু গরমে তো একদম অবস্থা খারাপ করে দেয়। এই গাছটা তো কড়ি আসার কথা, কিন্তু এখন আসেনি এই যে এটা। তবে এটা শীতের দিনের, যদিও এটা শীতের দিনে ফোটে, কিন্তু অনেকের বাড়িতে দেখি সারা বারো মাসই ফোটে কুন্দ ফুল আর কি। আর এটা দেখো এত বড় খালি হচ্ছে, এত লত দিচ্ছে, কিন্তু আর ফুল আর ফুটছে না। মা ওইদিকে দেখছে টিভি। এগুলো থোকায় থোকায় ফুটেছে। এই ফুলগুলো আমিও দেখি, তোমাদেরকেও দেখানোর ইচ্ছে করে আমার। একাই কেন চোখের এত ইয়ে নিব, চোখের কি বলে না শান্তি, চোখের শান্তিটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে ভাল লাগে।
দেখো শুধু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ শুটকিতে তো এমনিতে লবণ থাকে, আরও লবণ দিলে একেবারে লবণ বেশি হয়ে যায় তখন। কচুর লতি দিয়া শুটকি না কেন ভাপায় জল ফেলা, হ্যাঁ ভাপায় জল ফেলে দিছি তো।
এগুলো মুখে পুরো হয়ে যাবে। কি হবে? ক্যামেরা অন, ক্যামেরা অন। তোমার শুটকি আমার প্রিয়, শুটকি আমার প্রিয়,
কার? হুম
লতি প্রিয় না, মুখে ধরলেই প্রিয় না। হ্যাঁ আমি করে ফেলো। হ্যাঁ
হুম করে ফেলাও। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর লাস্টে রান্নাটা করতে করতেই ও চলে আসলো, চলে আসলো দোকান থেকে। এখন বাজে আড়াইটা। তো এসে গেল স্নান করতে, এদিকে মা শুয়ে আছে। তো স্নান করতে স্নান করে বেরোক, তারপরে খাবো। আর আকাশটা আবার কিরকম শুরু করেছে। আর এই যে দেখো আরেকজন গুটুন, এই করে ফ্যানের খুব আওয়াজ, খুব আওয়াজ। তো বাইরের ওয়েদার আবারও এরকম করছে, মানে আরো বৃষ্টি নামবে মনে হচ্ছে। আজকে অবশ্য বৃষ্টি হয়নি সকাল থেকে, কালকে রাতে হয়েছে, রাতে হয়েছে, আবার ভোরবেলা হয়েছে। সকালবেলা না হলেও ভোরবেলা হয়েছে। ভোরবেলা বৃষ্টি হয়ে কি সুন্দর রোদ উঠলো। কেড়ে উকি মারলো ক্যামেরায়। তো ওই যে স্নান করে বেরোলো। আর কালকে এই ভয়ানক জিনিসটা দেখার পর মানে কল্লোলের গা পুরো কাটা দিয়ে উঠেছে। তাই আমি বলি, আমি যে পিছনে গেছিলাম, আমাকেও তো পিছনে এরকম আমি দেখেছিলাম একদম। ওই যে তোমাদের বলেও ছিলাম এর আগে, তোমাদের বলতে বলতে তোমাদের কান মনে হয় ঝালাপালা করে দিয়েছি আমি, যে এরকম এক পোকা সাপ দেখেছি, যে সাপ একেবারে আমি ওকে দেখে আমি রাস্তা পাচ্ছি না কোথায় যাব, আর ও আমাকে দেখে রাস্তা পাচ্ছিল না যে কোথায় যাবে, এমন পরিস্থিতি। তো এই সেম এরকমই একটা, মানে ওর থেকে হয়তো একটু ছোট হতে পারে, সেম একটা দেখেছে আমাদের এই, আমাদের যে যে জানলাটা দেখতে পাচ্ছ, ওই ওই দিকে জানলাটা, হ্যাঁ ওটাই না, ওটা আমারটা, আমি যেটা দেখছিলাম ওটা ধূসর কালার, তুমি যেটা দেখছো ওটা কালো না,
ওটাই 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 কালোর মধ্যে একটু দাগ।
কালোর মধ্যে দাগ। আর আমি যেটা দেখছি পুরো ধূসর কালার, মানে ও হচ্ছে ইয়ে দাঁড়াস আছে না, দাঁড়াস দাঁড়াস। আর তুমি যেটা দেখছো ওটা হচ্ছে সাগরদের বাড়িতে ঢুকছিল না একটা সাপ,
হুম, আমার দুই তিনটে আছে এরকম,
হ্যাঁ, এই এই আমাদের পাড়ায় এরকম আছে দুই তিনটা ঘোরাফেরা করে, একটা ধূসর কালার, কিছু করবে না, ওরা ঠাকুরের সাপ ও, এগুলো অনেক আগের, অনেক পুরনো সাপ।
কিছু করে না কাউকে। এগুলো আমাদের জন্মের আগে।
হ্যাঁ, ধূসর কালারের যে সাপটা আছে না, ওর একটা জোড়া ছিল, ওকে কেউ মাইরে ফেলছে, তারপরে থেকে ও খালি এদিক সেদিক ঘুরে, এটা আমি শুনছি এখানে, জানি না কে বা কারা মারছে।
হুম,
তো আমার এই যে আমাদের ওই জানালাটা আছে না, আমাদের আমার বাগানের ওই পাশে, ওই পাশে ও পোকাটা দেখেছে, মানে ওই জমিটাতে আমার জন্য দাঁড়িয়ে আছে। তো চলো, রান্না তো হয়ে গেছে, রান্না কি কি করেছি তোমাদেরকে আর দেখানো হয়নি, থালে বাড়ার পরই দেখাবো। তো দেখো এদিকে মা ভাত বাড়ছে, আর আমি এদিকে শসা লেবু কেটে সব রেডি করে নিই। আহ বৃষ্টি মনে আসবে বলো? তুমি তো এক ঘুম দিছো তন্দ্রা, মানে সব শুনতেছো কিন্তু মনে হচ্ছে ঘুমাচ্ছ। টিভি দেখতে দেখতে আমি দেখেছি আর এর মধ্যে মাথা হেলা পড়ে যেতেছে, আমি কই কি ব্যাপার ঘুমাইছে নাকি, তারপর সামনে গিয়ে দেখি হ্যাঁ চোখ বন্ধ। আমি কই ঘুম পাইছে তো ঘুমাও যায়, মানে সিরিয়ালটাও দেখবে আবার ঘুমাবেও। তো চলো, বেশি হাসাইলে পরে আবার পানের পিক পড়বে ভাতের মধ্যে। তো চলো মা ওইদিকে ভাত বাড়ুক, আর আমি এদিকে এখন শসা লেবু এগুলো কেটে নিই। চলো শসা লেবু কোথায়? তো এই দেখো শসা আর লেবু কাটা একদম হয়ে গেছে। শসাটা না একটু ইয়ে টাইপের, মানে বাড়তি হয়েছে এরকম, মানে কি বলে এখানে পুরাট বলে, বাড়তি বলে, আর কি বলে। তো এই জন্য এর বীজগুলো একদম বেশি বড় বড় হয়ে গেছে, মানে লেবু ইয়া শসাটা এত আর কি বড় হয়েছে। ছোট ছোট কচি শসা খেতে বেশি ভালো লাগে। হুম,
দুর্দান্ত লেবু আনছি
কোনো গন্ধ কিন্তু নাই, খালি ওই টকই।
না, টক থাকলেই যথেষ্ট। গন্ধ দিয়ে তুমি ওটা কি করো, খাও হবে
গন্ধটাই তো বেশি দরকার লেবুর মধ্যে।
একটু গন্ধরাজ, গন্ধরাজ লেবু খাওয়া উচিত তোমার।
লেবু লেবু কাকুকে ডাকলা আছে বাড়িতে? তো এই যে দেখো এখানে হচ্ছে কচুর লতি দিয়ে শুটকি, তো রান্নার পরে তো তোমাদেরকে দেখানো হয়নি। এখানে হচ্ছে ডাল মুসুরের, এই হচ্ছে পুঁই শাক, আর এই যে হচ্ছে এখানে শসা আর লেবু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। আবার রোদ পড়েছে এখানে, একটু আগে রোদ ছিল না, সে কারণে এখানে বসা হয়েছিল, কিন্তু আবার রোদ। গামছা গামছা দিব নাকি গো?
বুঝলো?
দিতে লাগবে না, ভাতের মধ্যে তো রোদ পড়া ঠিক না।
কি
লেবু কিন্তু কম চিপো রে, সেই টক,
যে ভালো বলে একটু আগে তো প্রশংসা করতেছিলাম।
রস বেশি কিন্তু টক বেশিও, কম চিপে খাইও, আমি তো বেশি চিপে হয়েছি
লেবুগুলার রস রস আছে কিন্তু গন্ধ নাই কোনো।
তো এখানে এগুলো করতে করতে তোমাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে একটা ব্যাপার তোমাদের কাছ থেকে মানে চেপেই গেছিলাম, সেটা হচ্ছে দেখো যে কোনো কিছু হতেই তো আর সবাইকে জানানো যায় না। আমরা আমরা সমাধান করতে চাইছিলাম কিন্তু লাস্ট পর্যন্ত সমাধান হয়নি, সেটা একটু পরেই তোমরা বুঝতে পারবে, ফোনে আলাপ হবে। সেটা হচ্ছে আমাদের দোকানের ব্যাপারে আর কি।
লতা গলায় ধরে নাকি খাও তো? আরে আগে ডুবটা গেল না, ডুব গেলেই গলা কিন্তু ধরবে না, আমার ধরে নাই, এর বলে খালি গলায় ধরে। লাস্টে কি করলো, শুটকি নিয়ে এখন ডাল দিয়ে ভাত দিয়ে খাইলো, শুটকি দিয়া।
না, খুব কম রস।
শুটকি খাবে তো লতা খাবে না। এই দেখো পুঁই শাকের ডান্টি গুলো ফেলাই দিছে। খাওয়ার পরে তো থালা তোমাদেরকে আমি দেখাই না ভদ্রতার সহিত, কিন্তু এই দেখাইতে হয় যে এ ঠিক মতো খায় না। আগে তো মুরগির মাংস তো খাইতেই পারতো না, এখন কিন্তু আমার থেকে বেশি ওই পছন্দ করে মুরগির মাংস।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের দোকানটা কিন্তু আমরা তিন বছরের জন্য এগ্রিমেন্ট নিয়েছিলাম। এবার আমাদের যে দোকানের মালিক কাকু, আমরা তো দোকানটা ভাড়াতে নিয়েছি, তো সেই মালিক কাকুর কোনো কিছু একটা প্রবলেম হয়েছে, যার কারণে তিনি দোকানটা বিক্রি করে দিবেন। তো সেই আমাদেরকে বলেছিল নেওয়ার জন্য, কিন্তু আমাদের তো আর সেরকম টাকা নেই যে আমরা দোকান কিনে নিতে পারবো, তো এজন্য ছেড়ে দিতে হবে আর কি দোকানটা।
তো দেখো রান্নাঘরের কাজ একদম শেষ। আর পিছন পাশটা দেখো কি ভাল লাগছে না, একদম কেমন একটা মানে গোধূলি গোধূলি একটা রং, মানে কিরকম একটা যেন হলুদ হলুদ রং, ভাল লাগছে খুব। চলো রান্নাঘরের লাইট অফ করে দিই, কাজ শেষ।
তা মিনিমাম আমাকে কতদিনের মধ্যে দোকান ছাড়তে লাগবে সেটাই আর কি,
তোমার ধরো আম, তিন তো ওই দ- বারো বারো তেরো বারো,
দশ বারো দিন তেরো দিনের মধ্যে নাকি?
হ্যাঁ দশ বারো দশ বারো, হ্যাঁ, দশ বারো দিন ধরো,
আচ্ছা তাহলে তো মনে করো আমি আমার কথাটা হলো কি,
দশ দিন ধরো, দশ দিন ধরো, আজকে তারিখ তেরো, দশ বারো তারিখ পর্যন্ত, দশ বারো তারিখ পর্যন্ত, দশ বারো।
তুমি তুমি আমাকে টাকা দেওয়ার পরে তবুও আমাকে একটু সময় দিও সাত দিন।
হ্যাঁ হ্যাঁ সাত দিন ধরো, সাত দিন ধরো।
হুম
দোকানটা একটা ভালো পজিশনে ছিল, কাকু যেটা কি করলো কিছুই বুঝলাম না।
হ্যাঁ না কাকুর একটা ভালো পজিশনে ছিল, একটা সেল হচ্ছিল টুকটাক করে।
না, এখন
আমি ভাবছিলাম যে আমি আমি কি ভাবছিলাম জানো, যে দোকানটা
রেগুলারই মানে দোকান,
হ্যাঁ
নিচ্ছি, তুমি তো চাকরি করো, কোনো আর টেনশন নেই আমার, মানে দোকান তো
হ্যাঁ
আর
বিক্রি করবে না, আমরা প্রতি তিন বছর অন্তর অন্তর।
আরে টেনশন কি, আমি তো তোমাকে বলছিলাম না যে ভবিষ্যতে ওইভাবেই তো বলছিলাম যে আহ, ভবিষ্যতে আমি তো এদিকে আসবো না।
হ্যাঁ এটা একটা প্ল্যান ছিল আমার,
আমার একটা আশা ছিল বুঝলা,
কিন্তু
আমারও।
আমার একটা আশা,
এটা এটা থেকে তো মাসে একটা মানে মানে ইয়ে তো টাকা তো পাইতো কাকু তো।
আরে আমারও তো একটা আশা ছিল না যে আহ, যারা থাকতো তোমার, তোমার সুরক্ষিত, তোমার উম, তোমার হেফাজতে থাকতো। আমি তোকে বলছিলাম না প্রথমে
হ্যাঁ
হুম
তোমার হেফাজতে, তোমাকে তোমাকে পিছনে একদিন দেখলাম না যে পিছনটা তুমি আস্তে আস্তে ইউজ করো, বলছি, বলছিলাম কিনা বলো?
বলছো তো, এ তোমার বিপদে পড়ে গেছো না খুব?
আমি এমন বিপদে পড়ে গেলাম না। হ্যাঁ হ্যাঁ খুব বিপদে পড়েছি।
বলবো তোমার ডিটেলস পরে।
মনে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মনে করো একটা কথা কি, যে ওই দোকানটা ঠাকুরের কৃপায় না টুকটাক সেল হইতো,
হ্যাঁ, তোমার সাথে যদি তোমার কোনো হেল্প লাগে না, আমি যথাসাধ্য চেষ্টা করবো।
রেগুলার সেল হইতো ঠাকুরের কৃপায়।
এটা উপকার করলে উপকার পাবা। হ্যাঁ
রেগুলার টুকটাক সেল হইতো আর কি কাপড়ের দোকানটা দেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা ভালো না আসলে।
হুম
জায়গাটা একদম প্রপার জায়গা,
ঠিক আছে, আর কি করব।
না আমি তো
ঠিক আছে কাকু, রাখি তাহলে।
ঠিক আছে।
হুম
এখন তাহলে ছাড়ে দিতে হবে, মানে উনি বিক্রি করে দিবে, সে তুমি নাও আর যাই নেক, মানে বিক্রি করে দিবে।
হুম না না, বিক্রি করবে, আমি নেই কি যাই নেই কে, মানে ধরো ওনার একটু সমস্যা আছে পয়সা।
হুম, ওটাই মানে পার্সোনাল একটু সমস্যা হয়েছে জন্যই তো বিক্রি করতেছে, নাহলে কি মানুষ কি আর বিক্রি করে? দোকানটা একেবারে ভালো জায়গায় ছিল, টুকটাক ভালোই সেল হইতো, বিক্রি করে দেবে। দেখো বিকেল হয়েছে, তাতেই ঠাকুর ঘরের লাইট জ্বালিয়ে দিতে হয়েছে, কারণ বাইরে এত অন্ধকার করে আসছে চারিদিকে, মনে হচ্ছে যেন আজকেও বৃষ্টি নামবে। এই তো আর বেশি দেরি নেই বৃষ্টি। দেখো আকাশে প্রচুর মেঘ। তোমরা তো শুনলেই ফোন আলাপ, তো এটা কিছুদিন যাবতই বলছিল যে দোকানের ব্যাপারে, দোকান বিক্রি করে দিবে, আমাদেরকে নেওয়ার কথা বলেছে। যেহেতু বাজারের মধ্যেই দোকানটা, তো প্রচুর দাম বুঝতেই পারছো, তো অত টাকা তো আর আমাদের কাছে নেই যে আমরা দোকান নিতে পারবো। তার মধ্যে জমি নিয়েছে এদিকে, তো জমিটা যদিও আমাদের আয়ত্তের মধ্যে ছিল, আর সামনে আমার ট্রিটমেন্ট, এখন সব কিছু মিলিয়ে তো একটু টানাপোড়ান চলছেই। তো এবার নিজেরা তো মানে প্রত্যেকদিন চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কিভাবে টাকা আরও বেশি ইনকাম করা যাবে বা কিছু। দোকানেও মোটামুটি ঠাকুরের কৃপায় সেল হচ্ছিল, তাছাড়া আমার ভিডিও আছে, ব্র্যান্ড প্রমোশন আছে, তো সেই জায়গায় এরকম একটা ব্যাপার হলো যে দোকানটা ছেড়ে দিতে হচ্ছে বাধ্যতামূলক। একদম প্রপারে ছিল দোকানটা, সুন্দর মতো ডেলি সেল হতো, সেই জায়গায় এরকম একটা ব্যাপার।
তো দেখো বাজার থেকে এখন দুধ নেওয়া হয়, ওই দুধটা বাদ দিয়ে এখন এই যেটা হচ্ছে বাজারের দুধ, এখানে এক লিটার দুধ আছে। তো এই দুধটা অনেকটা ভালো, জাল দেওয়ার সাথে সাথে দেখো কিরকম সর উঠেছে।
দিন শেষে যে কোনো ঘটনার পরে আমরা কিন্তু একটা কথাই বলি যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। জানি না এটা ভগবানের কোন ইঙ্গিত বা কিছু, যা হচ্ছে তা মেনেই নিতে হবে। সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে এখন আমি হচ্ছে সন্ধ্যা দিয়ে নেব। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।